এই নিউজটি নিবেদন করছেন।
শিব সাধক প্রযত্নে তাপস কালসা। বাস্তুবিচার, ব্যবসা বাণিজ্য, যে কোনো সমস্যার সমাধানে একমাত্র দিশারি শিব সাধক তাপস কালসা। যোগাযোগ শিবপুর সাগর পোস্টাল থানা, দক্ষিণ 24 পরগনা।
ফলের নামেই পরিচয় বারুইপুর এলাকা। দক্ষিণ 24 পরগনা জেলার মাঝ বরাবর বয়ে চলা আদিগঙ্গার দুপারের এই এলাকার মাটি খুবই উর্বর। বারুইপুরের আনাচে কানাচে ঘুরলেই সে ছবি স্পষ্ট হয়ে ফুটে ওঠে। আম, জাম, লিচু, কাঁঠাল, কলা থেকে শুরু করে সব ধরনের ফলের গাছ মিলবে বারুইপুরের পূর্ব ও পশ্চিম বিধানসভা এলাকা জুড়ে। তবে এসবের মধ্যেও বারুইপুরকে মানুষ চেনে পেয়ারার নামে। কাশ্মীর থেকে কন্যাকুমারী, মহারাষ্ট্র থেকে মধ্যপ্রদেশ, সব এলাকার মানুষের কাছেই বারুইপুরের পেয়ারা এক অনুভূতি।
বলবেন?
খুব ভালো, খুব ভালো খবর এটা। এটা যেটি সারা বিশ্বেই জিআই ট্যাগটা পেয়ে গিয়ে পৌঁছে যায় আমাদের এই পেয়ারাটা, তাহলে খুবই ভালো হবে এবং পেয়ারাটা সংরক্ষণ করতে পারলে আমাদের পক্ষে, চাষিদের পক্ষে খুবই ভালো।
বারুইপুরের পেয়ারার স্বাদ, গন্ধ এক কথায় অতুলনীয় এবং পুষ্টিগুণে ভরপুর। আর তাই পেয়ারা এবার জিআই তকমা পেতে চলেছে। ইতিমধ্যেই বারুইপুরের পেয়ারা দেশ বিদেশে রপ্তানির ফলে যথেষ্ট খ্যাতি অর্জন করেছে।
বাগান
আমি প্রায় 30 বছর।
30 বছর ধরে পেয়ারা চাষ করে।
হ্যাঁ, পেয়ারা চাষ করছি।
পেয়ারা ছাড়া আর কি করছে?
পেয়ারা আছে, জামরুল আছে, আঁশফল আছে, আর আছে কাঁঠাল আছে।
আর এবার জিআই তকমা পেলে এই পেয়ারার চাহিদা যে আরও বাড়বে, চাষিরা ভালো দাম পাবেন বলে আশাবাদী।
এটা তাহলে আমরা একটু পেয়ারাটা এখন যে বাজারটা খুবই খারাপ চলছে বা ন্যায্য দামটা পাচ্ছি না, সেই দামটাও আমরা পাবো না।
দক্ষিণ 24 পরগনা জেলার গর্ব বারুইপুর, আর বারুইপুরের গর্ব পেয়ারা। ব্যুরো রিপোর্ট, zillarbarta।
সহযোগী নিবেদক সুরভবন, প্রোপাইটার শ্রী সনৎ ব্যানার্জি, 26 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রতিষ্ঠান। এখানে নামি দামি কোম্পানি সাথে যাচাই করে নেবেন। স্কেল চেঞ্জ হারমোনিয়াম যত্ন সহকারে প্রস্তুত ও মেরামত করা হয়, পারকাশন পাওয়া যায়। যোগাযোগ 8335940497 অথবা 8017196186। ঠিকানা গার্লস স্কুল রোড, রাইভিলা, প্রথম গলির পুকুরের কর্নারে, ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনা।